একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। এই গাড়িগুলা ক্লিয়ার রাখো।
সিলেট টু মৌলভীবাজার রোডে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আপনারা সিলেট টু মৌলভীবাজার রোড, ফেঞ্চুগঞ্জ উপজেলা 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের ইলাশপুর গ্রামর পরেই এই এলাকাটা আসলে একজন মোটরসাইকেল চালক দুর্ঘটনা ঘটছে। তো আমরা সকল কিছু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা যতটুকু জানতে পারলাম, দুইজন কিন্তু স্পট ডেড, দুইজন কিন্তু স্পট ডেড। দুইজন কিতা বাইকো আছলা নি?
জি।
দুইজন বাইকো?
জি।
আচ্ছা, জুয়েল ভাই, জি। আমরা একটু আপনার লগে মাততাম চাই। আপনি দেখছি প্রথমে